নিউটনের তৃতীয় সূত্র বলে প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। ধরো আমাদের কাছে দুইটা বস্তু আছে, এ এবং বি। যদি এ বস্তুটি বি এর উপর এফ এ ফোর্স প্রয়োগ করে, বি বস্তুটিও উল্টো দিকে এ এর উপর সমান রিয়াকশন ফোর্স প্রয়োগ করবে, অর্থাৎ F A equals to minus F B হবে। এই দুইটা ফোর্সের মান সমান, কিন্তু এরা একে অপরের বিপরীত দিকে ক্রিয়া করছে। যেহেতু ফোর্স একটি ভেক্টর রাশি, সেহেতু এখানে নেগেটিভ চিহ্ন বোঝাচ্ছে ফোর্স দুটো একে অপরের উল্টো দিকে ক্রিয়া করছে। একটা উদাহরণ দিচ্ছি। ধরো স্প্রিংয়ের মাথায় একটা বস্তুকে ঝুলিয়ে দিলে, তাহলে ওয়েট স্প্রিংটিকে নিচের দিকে টানে আর স্প্রিংটি বস্তুটিকে উপরের দিকে টানতে থাকে। এই যে কোনো অ্যাকশন ফোর্স থাকলে তার বিপরীতে একটা রিয়াকশন ফোর্স থাকবে, এটাই নিউটনের তৃতীয় সূত্রের মূল কথা। তোমরা হয়তো জানো মহাশূন্যে কিন্তু কোনো বাতাস নেই। কখনো ভেবে দেখেছ কি রকেট কিভাবে মহাশূন্যে গ্রহ থেকে গ্রহান্তরে চলাচল করে? আসলে রকেট চলাচলের সময়ও নিউটনের তৃতীয় সূত্র কাজ করে। খুব সাধারণ ভাষায় এটি ব্যাখ্যা করা যায় এভাবে। রকেটের পেছন থেকে উত্তপ্ত জ্বালানি প্রচণ্ড বেগে বের হয়ে আসে এবং এর রিয়াকশন হিসাবে উল্টো দিকে একটা থ্রাস্টিং ফোর্স কাজ করে এবং এই থ্রাস্টিং ফোর্সটা রকেটটাকে এগিয়ে যেতে সাহায্য করে। এবার হয়তো ভাবছো, যদি সব ফোর্সের জন্যেই বিপরীত দিকে একটা সমান ফোর্স কাজ করে, তাহলে আমরা বস্তুকে নাড়াই কিভাবে? দুটো সমান ফোর্স একে অন্যকে ক্যান্সেল কেন করে দেয় না? আসলে একটা বস্তুর উপর অ্যাকশন আর রিয়াকশন ফোর্স ছাড়াও অন্যান্য ফোর্সও কাজ করে, আর এদের নেট ফোর্সের মান যেদিকে থাকে বস্তুর গতির পরিবর্তনও সেদিকে ঘটে। আমরা যখন হাঁটাহাঁটি করি তখনও কিন্তু নিউটনের তৃতীয় সূত্র কাজ করে। আমরা রাস্তায় পা দিয়ে ফোর্স প্রয়োগ করি এবং ধরো ফোর্সটি এই দিক বরাবর ক্রিয়া করছে, তাহলে রাস্তাও আমার উপরে উল্টো দিকে এই বরাবর সমান একটা ফোর্স প্রয়োগ করবে। মনে করো এই ফোর্সটি থিটা ডিগ্রি কোণ তৈরি করেছে, তাহলে ফোর্সটাকে দুইটা কম্পোনেন্টে ভাগ করে ফেলতে পারবো। যেহেতু এই কম্পোনেন্টটি থিটার সাথে অ্যাডজাসেন্ট, তাহলে এটি হবে এফ কোসাইন থেটা, আর এই কম্পোনেন্টটি হবে এফ সাইন থেটা। আমরা জানি ওয়েটও ভূমির উপর চাপ প্রয়োগ করে, এক্ষেত্রে আমাদের ওয়েটের বিপরীতে তাহলে এফ সাইন থেটা কাজ করবে, আর এফ কোসাইন থেটা ফোর্সটি আমাদেরকে হেঁটে এগিয়ে যেতে সাহায্য করবে। এবার চলো দেখি গাণিতিক সমস্যার সমাধানে কিভাবে নিউটনের তৃতীয় সূত্র ব্যবহার করা যায়। প্রথমে খুব সহজ একটা সমস্যা দিয়ে শুরু করি।
একটা বস্তুর উপর কতটুকু ফোর্স কাজ করছে সেটা একটা স্প্রিং স্কেলের সাহায্যে পরিমাপ করা যায়। ধরো তুমি স্প্রিং স্কেলের এক পাশ ধরে টানতে থাকলে আর তোমার বন্ধু আরেক পাশ ধরে টানা শুরু করলো। তুমি যদি স্প্রিং স্কেলে সিক্সটি Newton ফোর্স প্রয়োগ করো আর তোমার বন্ধু যদি উল্টো দিকে ফিফটি Newton ফোর্সে টানতে থাকে, স্প্রিং স্কেলে সর্বমোট কতটুকু বল দেখাবে? হয়তো তোমার মনে হতে পারে যেহেতু তুমি সিক্সটি নিউটনে টানছো আর তোমার বন্ধুও ফিফটি নিউটনে টানছে, সিক্সটি Newton আর ফিফটি নিউটনকে সরাসরি যোগ করে দিলেই সর্বমোট ফোর্স পাওয়া যাবে। আসলে ব্যাপারটা সেরকম নয়। ফোর্স একটা ভেক্টর রাশি, কাজেই ফোর্স দুটি কোন দিকে কাজ করছে সেটা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যেহেতু সিক্সটি Newton আর ফিফটি Newton ফোর্স দুটো একে অপরের বিপরীত দিকে ক্রিয়া করছে, স্প্রিং স্কেলের উপর এদের প্রযুক্ত বল হবে sixty newton minus fifty newton equals to ten newton. মনে করো M one equals to sixty kilogram ভরের একটা বাক্স আর M two equals to one hundred kilogram ভরের আরেকটি বাক্স পাশাপাশি রাখা আছে। এম ওয়ানের উপর পজিটিভ এক্স এক্সিস বরাবর সিক্স হান্ড্রেড Newton ফোর্স প্রয়োগ করা হচ্ছে। তাহলে এম টু বাক্সটি এম ওয়ানের উপর কী পরিমাণ ফোর্স প্রয়োগ করবে আর বাক্স দুইটির এক্সিলারেশন কত হবে? যেহেতু এম ওয়ান বাক্সটি এম টু এর উপর সিক্স হান্ড্রেড Newton ফোর্স প্রয়োগ করছে, নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী এম টু বাক্সটিও এম ওয়ানের উপর বিপরীত দিকে একই ফোর্স প্রয়োগ করবে। আসো তাহলে এক্সিলারেশনের মান হিসাব করা যাক। নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি F equals to M A. M ওয়ানের ম্যাস সিক্সটি কিলোগ্রাম আর প্রয়োগ হচ্ছে সিক্স হান্ড্রেড Newton ফোর্স। তাহলে এম ওয়ানের জন্য এক্সিলারেশন হবে A equals to six hundred newton over sixty kilogram equals to ten meter per second square. M two এর ম্যাস ওয়ান হান্ড্রেড কিলোগ্রাম, এক্ষেত্রে এক্সিলারেশন হবে A equals to six hundred newton over one hundred kilogram equals to six meter per second square. অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি দুইটি বাক্সের উপর ফোর্স সমান হলেও ম্যাস ভিন্ন হবার কারণে তাদের এক্সিলারেশন ভিন্ন হবে। মনে করো তুমি একটা এলিভেটরের মধ্যে ঢুকলে, তুমি সহ এলিভেটরের ভর এইট হান্ড্রেড কিলোগ্রাম। এলিভেটরের সাথে দড়ির সাহায্যে একটা সেভেন হান্ড্রেড কিলোগ্রামের কাউন্টার ম্যাস যোগ করা আছে। যেহেতু এলিভেটরটির ম্যাস বেশি সেহেতু এটি নিচের দিকে এক্সিলারেট করা শুরু করবে। যেহেতু একটা কাউন্টার ম্যাস যুক্ত আছে সেহেতু এলিভেটরটিকে খুব বেশি এক্সিলারেট হতে দিবে না। যদি অন্যান্য ফোর্সকে ইগনোর করো তাহলে বলতো এলিভেটরটি নিচের দিকে নামার সময় সর্বোচ্চ কতটা এক্সিলারেশন লাভ করতে পারবে?
এখানে এলিভেটরটির ওয়েট ওয়াই অ্যাক্সিস বরাবর নিচের দিকে ক্রিয়া করছে, আর কাউন্টার ম্যাসের কারণে এলিভেটরটি উপরের দিকে একটা টেনশন ফোর্স অনুভব করছে। যেহেতু এলিভেটরের ওয়েট বেশি, সেহেতু এটি নিচের দিকে নামতে থাকবে। মনে করো উপরের দিক হচ্ছে পজিটিভ ওয়াই অ্যাক্সিস, তাহলে এই উপরের দিকে অর্থাৎ পজিটিভ ওয়াই অ্যাক্সিসে যে ফোর্সগুলো কাজ করবে সেগুলোর সাইন হবে পজিটিভ, আর নিচের দিকে অর্থাৎ নেগেটিভ ওয়াই অ্যাক্সিসের দিকে যে ফোর্সগুলো কাজ করবে সেগুলোর সাইন হবে নেগেটিভ। এখন টেনশন ফোর্স থেকে এলিভেটরের ওয়েট বিয়োগ করলে এলিভেটরের উপর কতটুকু নেট ফোর্স ক্রিয়া করছে সেটি পাওয়া যাবে। তাহলে নেগেটিভ ওয়াই অ্যাক্সিস বরাবর কাজ করছে এলিভেটরের ফোর্স অর্থাৎ এফ ই, আমরা লিখতে পারি minus F E equals to F T minus M E G. কিন্তু নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি F equals to M A, অর্থাৎ minus M E A equals to F T minus M E G. একইভাবে কাউন্টার ম্যাসটি গ্র্যাভিটির প্রভাবে নিচের দিকে যেতে যাচ্ছে, কিন্তু দড়ির উল্টো দিকে এলিভেটরটা এই কাউন্টার ম্যাসকে উপরের দিকে টানছে। এলিভেটরের ম্যাস বেশি হয় কাউন্টার ম্যাসটি উপরের দিকে উঠতে থাকবে। কাজেই আগের মতো টেনশন ফোর্স থেকে কাউন্টার ওয়েট বিয়োগ করলেই এই কাউন্টার ম্যাসের উপর প্রযুক্ত নেট ফোর্সের মান হিসাব করতে পারবো। যেহেতু উপরের দিকে পজিটিভ ওয়াই অ্যাক্সিস ধরা হয়েছে, সেহেতু কাউন্টার ম্যাসের জন্য পাচ্ছি F C equals to F T minus M C G, এবং আগের মতোই F equals to M A ব্যবহার করে পাই M C A equals to F T minus M C G. এখন সমীকরণ দুই থেকে এক বিয়োগ করে পাই M C A plus M E A equals to M E G minus M C G. Left hand side থেকে এ আর রাইট হ্যান্ড সাইড থেকে জি ফ্যাক্টর আউট করে একটুখানি অ্যালজেব্রা অ্যাপ্লাই করলেই আমরা এ এর মান বের করে ফেলতে পারবো। তাহলে এখানে A equals to G M E minus M C over M E plus M C. এই সবগুলোর মান বসিয়ে পাচ্ছি A equals to point six five three metre per second square. এবার আরেকটু জটিল একটা সমস্যার সমাধান করব। এইট কিলোগ্রাম ভরের একটা বাক্সের উপর ফোর কিলোগ্রাম ভরের আরেকটা বাক্স রাখা আছে। এইট কিলোগ্রাম ভরের বাক্সটিকে টোয়েন্টি Newton ফোর্সে একটা ফ্রিকশনলেস তলের উপর দিয়ে টানা হচ্ছে। বাক্স দুটির মধ্যবর্তী ফ্রিকশন ফোর্স কত হলে তাদের সরণ একসাথে ঘটবে?
ধরলাম উপরের বাক্সটি এ আর নিচের বাক্সটি বি। প্রশ্ন থেকে একটা বিষয় বোঝা যাচ্ছে যে বি বাক্সটি যে তলের উপর দিয়ে টানা হচ্ছে সেটি ফ্রিকশনলেস, কিন্তু এ এবং বি বাক্স দুটির মধ্যে ঠিকই ফ্রিকশন রয়েছে। উপরের বাক্সটির জন্য এক্স এক্সিস বরাবর শুধুই ফ্রিকশন ফোর্স কাজ করছে, ওয়াই এক্সিস বরাবর নিচের দিকে বাক্সটির ওয়েট আর উপরের দিকে বি বাক্সটি দ্বারা একটা নর্মাল ফোর্স কাজ করছে। নিচের বি বাক্সটির জন্য এক্স এক্সিস বরাবর দুইটি ফোর্স কাজ করছে, একটা হলো টেনশন ফোর্স যা পজিটিভ এক্স এক্সিস বরাবর কাজ করছে এবং উপরের বাক্সটির সাথে ফ্রিকশন ফোর্স যা টেনশন ফোর্সের উল্টো দিকে কাজ করছে। ওয়াই এক্সিস বরাবর নিচের দিকে দুইটি বাক্সের কম্বাইন্ড ওয়েট এফ জি আর উপরের দিকে তলটি দ্বারা একটা নর্মাল ফোর্স এফ এন কাজ করছে। বাক্স দুটির মধ্যবর্তী ফ্রিকশন হিসাব করার জন্য উপরের বাক্সটির ফ্রি বডি ডায়াগ্রাম ব্যবহার করে লিখতে পারি F X equals to friction, কিন্তু F X equals to M two A two, অর্থাৎ friction equals to M two A two. R Y axis বরাবর লিখতে পারি F Y equals to F N minus F G. যেহেতু বাক্সটি ওয়াই এক্সিস বরাবর নড়াচড়া করছে না, সেহেতু আমরা বলতে পারি এফ এন ও এফ জি একে অপরের সমান। তাহলে F of Y equals to zero. প্রথমে টেনশন ফোর্সের কারণে সৃষ্ট এক্সিলারেশন হিসাব করে ফেলি। নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি F equals to M A, তাহলে A equals to F over M. এখানে ফোর্স টোয়েন্টি Newton আর বাক্স দুটির সর্বমোট ভর four plus eight equals to twelve kilogram. তাহলে acceleration equals to one point six seven metre per second square. এক নম্বর সমীকরণে মান বসিয়ে পাচ্ছি friction equals to four times one point six seven বা approximately six point six newton. এই ছিল নিউটনের তৃতীয় সূত্রের ব্যাখ্যা ও সেটা ব্যবহার করে কয়েকটি সমস্যা সমাধানের উদাহরণ। তোমাদের আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলো না।